হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভীষণ ভালো আছি। তো ভিউয়ার্স, আমি চলে আসছি চিকনাই নদীর ধারে। দেখব আমাদের নদীতে কি কেমন পানি বৃদ্ধি পেয়েছে। বর্তমানে তো বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, খুবই দুঃখজনক ব্যাপার। আমাদের কুমিল্লা, ফেনী, নোয়াখালী, মৌলভীবাজার সহ অনেক অঞ্চলেই প্লাবিত হয়ে গেছেন এবং খুবই ভয়ঙ্কর বন্যা দেখা দিয়েছে, যার কোনো জনজীবন বিপর্যস্ত। তো তাদের জন্য অনেক অনেক দোয়া, আল্লাহ যেন তাদেরকে হেফাজত করেন, রক্ষা করেন। আর সবাইকে বলবো যে যেখানে থাকেন, যেভাবে পারেন সবাইকে তাদের সহযোগিতা করেন, তাদেরকে আশ্রয় দেন, শুকনো খাবার দেন। আমরা সবাই সেটা চেষ্টা করব। তো আমাদের উত্তরাঞ্চলেও পানি হওয়ার আশঙ্কা আছে। এটা হচ্ছে আমাদের চিকনাই নদী, বড়াল নদীর অপোজিটে বলতে গেলে এটা বাঁধের নিচে আমাদের এই নদীটি, আমাদের এলাকা পাবনা জেলার বনোয়ারি নগরে নদীটি অবস্থিত, চিকনাই নদী। দেখুন নদীটি ভরপুর কানায় পানি পরিপূর্ণ, আরও পানি বাড়ার আশঙ্কা আছে, যেহেতু ঢলের পানি, বৃষ্টির পানি বাংলাদেশের সর্বত্র ছড়িয়ে পড়েছে। আসলে বন্যা হওয়ার অনেক কারণ আছে। ভারতের উজান, ঢল, প্রচুর বৃষ্টি, তাছাড়া খাল ভরপুর। আসলে আমাদের নদীমাতৃক দেশ হলেও নদীগুলো সব ভরাটের কারণে পানি আমাদের লোকালয়ে ঢুকে পড়েছে। কি করো তুমি? কি দিয়ে? লুঙ্গি দিয়ে? দেখি, মারো মারো। লুঙ্গি দিয়ে পোনা মাছ না? লুঙ্গি দিয়ে পোনা মাছ মারতেছে হুসাইন। ও উঠছে? দেখি কয়টা, দেখি নিয়ে এসো। দেখি দেখি দেখি। বাবা,
তো দেখাই দেখাই তো।
টাকির পোনা মাছ লুঙ্গি দিয়ে মারলো ভাগ্নি। আহ
এই দেখো, এই যে
দেখি, বাবা, যাও, খাওয়ার জো হয়ে গেছে।
এটা তুলে দিব আমি।
তো আসলে কয়দিন খুবই পানি বৃদ্ধি, অনেক জ্বর এদিকে আমাদের এদিকে পানি বাড়তেছে দেখতে পাচ্ছি। নদীটি একদম ভরপুর, আর কয়েকদিন গেলে হয়তো আমাদের মাঠঘাট ডুবে যাবে। আসো হোসাইন, ওইদিকে যাই। লুঙ্গি তো হবে না তোমার, লুঙ্গিগুলো শুধু শুধু ভিজাইলে। ওঠো, চলো ওইদিকে সামনে দিক চলো।
মুট্টু কি করছে?
হুম, এখন হচ্ছে কৃষকদের পাট কাটার মৌসুম এবং পাট ধোয়ার মৌসুম। দেখতে পাচ্ছেন গাদা গাদা পাট কাঠি, যা আমাদের দেশে শোলা বলে, গাদা গাদা এখানে দাঁড় করানো আছে। পাট ধোয়ার পরে শোলাগুলো শুকানো হয়। সুন্দর দৃশ্য, ওয়াও, অনেক সুন্দর বর্ষাকালে এই দৃশ্যটি। নদীর কানা কানায় ভরপুর পানি। ওই কাঁচা তাল, এটা পাকছে, ঝরা তাল না? এখানে প্রচুর তাল গাছ।
কিরে পাইছে?
ওইদিকে কি পাট ধোয়ার কাজ চলতেছে না? আমরা দেখব এখানে আমাদের কৃষক ভাইরা পাট, আসো হুসাইন, পাট কিভাবে চলে সেটা দেখাবো। কি অবস্থা?
আমরা খালি গায়ে পারতা।
খালি গায়ে তো কি হয়েছে? তুমি কি মেয়ে মানুষ নাকি?
এই যে দেখুন কিভাবে পাট ধোয়ার কাজ চলতেছে এখানে, দেখতে পাচ্ছেন আমাদের
হ্যাঁ, আমার পাড়ার দাম দিয়েছে, দেখ কি কষ্ট।
কি কষ্ট, অনেক পরিশ্রম করতে হয়। কিভাবে পাট ছোলার কাজ চলতেছে দেখুন। এভাবে পাট ছোলার পরে এভাবে গুলুম করতে হয়, এগুলো তারপরে বাসায় নিয়ে যেয়ে শুকাতে হয়। তো ধন্যবাদ সবাই সাথে থাকার জন্য। সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।